Good evening বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ বিকেল থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো বাগানে ঘোরাঘুরি করছি, দিয়ে ভাবলাম না আজকে তো ব্লগ করাই হয়নি সকাল থেকে, এখন একটু শুরু করে দিই। তো এই তো আমার সেট ঘেরা আছে দেখছেন, আমার মেয়ে আর তার বান্ধবী দুজনে সবাই মিলে একটু রিলস করছিলাম। তো সন্ধে তো হয়ে গেছে, ঠাকুর ঘরে চলে এসেছি, আগে সন্ধেটা দিয়ে দিই। সন্ধে দিয়ে তো চলে আসলাম, এখন সবাই মিলে একটু মুড়ি খাচ্ছি, মুড়ি চানাচুর আর এই যে পেঁয়াজ কুচি এইসব আর কি। তো আমার হাজব্যান্ড আজকে কলকাতা গেছিলো, ও খাচ্ছে, এসে একটু মুড়ি খাচ্ছে, টিফিন করছি, তারপর চাটা খাবো। তো আজকে ও বলছে এই যে গঙ্গার নিচ দিয়ে যে মেট্রো গেছে, আজকে তো গাড়ি নিয়ে যায়নি, তো গাড়ি চালায় যে ভাইটা ও ছুটি নিয়েছে, সেই জন্য ট্রেনে করে গেছিলো। ও গঙ্গার নিচ দিয়ে গেছে, সেটা এসে গল্প করছে। আমি ভাবলাম জল দেখতে পেলো, জল দেখতে পাবো কি মাটির নিচ দিয়ে তো। তো আমাদের কোনোদিন যাওয়া হবে কিনা জানি না। খেয়ে নিই। তো টিফিন করা হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। এখন রান্নাঘরে চলে এসেছি, আর দরজা বন্ধ করে দিয়েছি কেন বলুন তো, স্যার এসছে, আমার মেয়ের স্যার এসছেন, স্যার তো মেয়ে পড়ছে। আর আমি রুটির জন্য একটা তরকারি করব, তো আলুর তরকারি করব। আলুর তরকারিটা আমি কীভাবে করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আলু কেটে নিয়েছি এইভাবে দেখুন, ছোটো ছোটো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, এই জলের মধ্যে আলুগুলো আমি দিয়ে দেব। সমস্ত আলু আমি এই যে জলের মধ্যে দিয়ে দিয়েছি, কড়াইতে আঁচও জ্বালিয়ে দিয়েছি। এবার কি করব বলুন তো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি আদা থেঁতো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর লবণটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এরপর আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর ফুটতে থাকুক কিছুক্ষণ, এইভাবে ফুল আঁচ দিয়ে দেবো, ফুটতে থাকুক। তারপর কি দিচ্ছি না দিচ্ছি প্রত্যেকটা আমি শেয়ার করব। তরকারি হতে থাকুক। আর আমি আটা নিয়ে নিয়েছি, আটাটা মেখে নিই, ফ্যানের নিচে বসে মেখে নিই। প্রচণ্ড গরম আজকে জানেন, ফ্যানের নিচে বসে মেখে নিই আটা। তো জলটা তো অনেকটা শুকিয়ে এসছে। এই সময় আমি এই যে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, আর একটা টমেটো এইভাবে ফালি করে নিয়েছি দিয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে দিই, এইরকম হালকা আঁচে বসতে থাকুক। হয়ে এসছে, তবুও এই সময় একটু আমি চাপা দিয়ে দিলাম। তো এরকম হালকা আঁচে চাপা দেওয়া থাক, আমি রুটিগুলো বেলে নিই। তো রুটি বেলতে বেলতে চলে আসলাম। এই যে দেখুন আমার চচ্চড়ি রেডি হয়ে গেছে। এইভাবে আলুর চচ্চড়ি বানালে রুটি,লুচি,পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো এই সময় একটু আমি চিনি দিয়ে দেব। তো রান্না আমার কমপ্লিট, চিনিটা গলে যাক, দিলে আমি নামিয়ে নেব। আঁচটা বন্ধ করে দিলাম। তো রান্না আমার কমপ্লিট। এবার তো রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, আর ছানাও করে নিয়েছি। এই যে ছানাও কাটিয়ে নিলাম। সন্ধ্যে থেকে যে বাসনপত্র সমস্ত জমা হয়েছে সেগুলো ধুয়ে নিব এখন। তো বাসন কুসন মাজার পর সবাই আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।